আসসালামু আলাইকুম, আনারা বেকে কেচ্চা আছেন? আশা করি ভালা আছেন। গতকাল রাইত্যা আঁরা বার অই গেছি পিৎজা বার্গার উদ্দেশ্যে। ফেনীতে পিৎজা বার্গার একটা নতুন অইছে, হিল্লাই বুলি আঁরা বার অই গেছি খাইবার লাই। তার হাঁকে দি আন্নাগরে এক্কান কথা কই, মাইনষের জামাইরা হাগ দে, কিস দে, চকলেট দে, কত দে মনে রাখে, স্মরণ রাখে, অথচ আঁর জামাই কিছু তো মনে রাখে না, রাখে না। কালিয়া যে ম্যারেজ ডে গেছে, হেটাও মনে রাখলো না। কি মরার কোয়াল লইয়া এলাম, জামাই কিচ্ছু মনে রাখে না। আচ্ছা, যাই হোক, আঁরা ভিতরে যাইতাম চাইয়ের, অথচ ভিতরে জায়গা খালি নাই, দাঁড়াই রইছি 1 ঘন্টার মতো। ইন্দি জামাইয়ে ইশারা ইঙ্গিত দের আইবার লাই, শরমে তো আগাইতাম হারিয়ের না। আর সিস্টার ইন ল সহ গেলাম। জাল কইলে অনেকে কইবেন জাল কি, হিল্লে একটু ইংলিশ মারলাম। আর এই তো আঁরার পিৎজা চলি আইছে। দেবরেরে কইলাম যে একটু স্লো মোশনে কাটো ভাবি, তোমারে ভিডিও করিয়ের। দেবরেরে কইলাম যে যাত্রাটা আঁরে দও, কিরকম অইলো টেস্ট করি তোমরারে কইয়ের, যদি টেস্ট অয় তোমরা খাইও, নইলে বেগ্গে আঁই খাইয়ালাম। আন্নেরা যারা ফেনীতে থাকেন অবশ্যই যাই খাইয়া আইবেন, জিনিসটা আসলেই হুয়াদ অইছে। আমার ভিডিও কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালা লাগে তাইলে তো ভালা, ভালা ন লাগলে আর কিচ্ছু করার নাই। <laughs> আল্লাহ হাফেজ সবাইকে।